আমি আবার দলিল প্রমাণ ছাড়া কথা না বললে মজা পাই না। ভালো মানুষদের সঙ্গে বসলে উঠলে যে লাভ আছে তার একটা দলিল আপনাকে আমি দিই। দুনিয়ার একটা প্রমাণ নেন। ধরেন একটা মানুষের সঙ্গে, ধরেন আমি আজকে একটা হুজুর মানুষ, আজকে জুমার আমি খুতবা দিতে গেছিলাম, আমার সঙ্গে একটা ভাই ছিল অথবা কেউ ছিল বা থাকলো। আমি দুপুরবেলা খুতবা দিয়ে ভালো মানের একটা খাবার দাবার খেয়েছি আলহামদুলিল্লাহ। সাথে যে থাকবে ও একবেলা সুন্দর মানের খাবার পাবে না পাবে না? কারণটা কি? আমার সাথে ছিল তাই। কারণটা কি? আমার সাথে ছিল তাই। সে কিন্তু খুতবাও দেয় নাই, বক্তব্যও দেয় নাই, কিছুই না, খালি আমার সঙ্গে ছিল তাই। ভালো মানুষদের সঙ্গে থাকলে অবশ্যই ভালো ফলাফল দুনিয়াতে, জোরে বলেন আছে না নাই? শুধু তাই নয়, শোনেন, আপনারা তো এদিকে ধান চাষ করেন, করেন তো? আমিও গ্রামের ছেলে, এজন্য উদাহরণটা দিচ্ছি। তো এই ধান যখন বিক্রি করার জন্য নিয়ে যান, দেখেন ভালোর সঙ্গে থাকলে লাভ কি সেটা আপনাকে দেখাচ্ছিলাম। অনেকে মনে করছেন বিরক্ত লাগবে, সময় নষ্ট হবে ইত্যাদি ইত্যাদি, তাদের জন্য বলছি। ধরেন আপনি একটা জমিতে ধান চাষ করেছেন, বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছেন, ধান পরিষ্কার করবেন না? ধান পরিষ্কার করবেন। ধান 100% কি পরিষ্কার করতে পারেন না? তাকে তার মধ্যে 2 4 5 10টা চিটা থাকতে পারে কি পারে না? 40 মণ ধানের মধ্যে 5 কেজি চিটা থাকতে পারে না? পারে। 100% ক্লিয়ার করতে আপনি পারবেন না। এখন আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনি যে ধানটা বিক্রি করতে গেলেন, ধানের মণ যদি 1500 টাকা হয়, 1800 টাকা হয়, ওর সঙ্গে যে চিটা ছিল এই চিটার দাম কত? 1500 টাকা মনে বিক্রি হয়ে গেল। ওইটা কি চিটার গুণে নাকি ধানের সঙ্গে ছিল তাই? ধানের সঙ্গে ছিল তাই। ওই চিটা কেউ ভিন্ন করে বিক্রি করলে 1 টাকা কেজিতেও কেউ কিনবে না, কিন্তু ধানের সঙ্গে থাকার কারণে ধান যেই দামে বিক্রি হয়েছে চিটা ওই দামে বিক্রি হয়ে গেছে, ধানের সোহবতে থাকার কারণে। স্বর্ণের দোকানে যখন স্বর্ণ কিনতে যান, স্বর্ণকার যখন নিক্তিতে তুলে স্বর্ণ বিক্রি করে, সেই স্বর্ণ যখন ওজন করার জন্য তোলে, দোকানে সাজিয়ে রেখেছে, পানিতে ধুয়ে তোলে? ধুয়ে তোলে না। সব সময় বাতাসের মধ্যে কিছু ধূলিকণা আছে না নাই? আপনার ঘরের মধ্যে দরজা দিয়ে, জানালার ফুটা দিয়ে যদি একটু রোদ আসে, তাকিয়ে দেখবেন ওই রোদের মধ্যে কি যেন কি যেন ঘুরছে, কিলবিল করছে। বাতাসের মধ্যে সব সময় এই ধূলিকণাগুলো উঠতে থাকে। ওই ধূলিকণা উঠতে উঠতে ওই স্বর্ণের গায়েও কিছু ধূলিকণা লেগেছে না লাগে নাই? লাগছে। স্বর্ণের ভরি যদি 170 এখন চলতেছে, 1,70,000, 1,70,000 স্বর্ণের ভরি চলতেছে। ওই সোনাটা যে না ধুয়ে না পরিষ্কার করে ওজন করলো, ওর মধ্যে কিঞ্চিত পরিমাণে হলেও ধুলাবালি আছে না নাই? তো স্বর্ণ যদি 170 টাকা ভরিতে বিক্রি হয়, ধুলার কেজি কত? ধুলার ভরি কত? 1,70,000। ওটা কি ধুলার বরকতে না স্বর্ণের সঙ্গে লেগে আছে তার বরকতে? তো ভালো মানুষদের সঙ্গে থাকলে, ভালোর সঙ্গে থাকলে, চিটা যদি ধানের সঙ্গে থাকলে ধানের দামে বিক্রি হয়, ধুলাবালি যদি সোনার সঙ্গে থাকলে সোনার দামে বিক্রি হয়। আপনি আমি ইমামদের সঙ্গে আছেন, হাফেজদের সঙ্গে আছেন, আলেমদের সঙ্গে আছেন, কোরআনের হাদিস শোনার জন্য আছেন, ভালো মানুষদের সহবতে থাকলে দুনিয়ার আখেরাতে জোরে বলেন লাভ আছে না নাই? দুনিয়ার লাভ আপনাকে দেখালাম, পরকালীন লাভ আপনাকে একটা দেখাই বলেই সামনে চলে যাব, আমার ভিন্ন টপিকের উপরে কথা আছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই হাদিসটা রয়েছে ইবনু মাজাহ প্রথম খণ্ডের 60 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা খাল্লাসাল্লাহুল মুমিনিনা মিনান নার ওয়া আমিনু ফামা মুজাদালাতু আহাদিকুম লিসাহিবিহি ফিল হাক্কি ইয়াকুনু লাহু ফিদ দুনিয়া শাদ্দা মুজাদালা মিনাল মুমিনিনা লিরাব্বিহিম ফি ইখওয়ানিহিম আল্লাযীনা উদখিলুন নার ক্বালু ইয়াকুলুনা রাব্বানা ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মাআনা ওয়া ইয়াসুমুনা মাআনা ওয়া ইয়াহুজ্জুনা মাআনা ফাআদখালতাহুমুন নার। অনুবাদ করার আগেই বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনেকে এই হাদিস এর আগে কোনোদিন শোনেন নাই, কান খাড়া করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভালো মানুষদের সঙ্গে থাকার লাভ দেখেন। আল্লাহর নবী বলছেন, ইযা খাল্লাসাল্লাহুল মুমিনিনা মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন এক দল মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। ওয়া আমিনু, এই ঈমানদাররা, ফামা মুজাদালাতু আহাদিকুম লিসাহিবিহি ফিল হাক্কি ইয়াকুনু লাহু ফিদ দুনিয়া শাদ্দা মুজাদালা। আল্লাহর নবী বলছেন, এক দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করে বলছে জান্নাতে যাও। এরা জান্নাতে যায় না, এরা উল্টা আল্লাহর সঙ্গে কি জানি বলছে, শক্ত করে বলছে, কঠিন করে বলছে। কারণ হাদিসের শব্দ হচ্ছে আসাদ্দা মুজাদালা। আসাদ্দা মানে কঠিন, আসাদ্দা মানে শক্ত, আসাদ্দা মানে চূড়ান্ত, মুজাদালা মানে ঝগড়া করা, মুজাদালা মানে কথা কাটাকাটি করা, মুজাদালা মানে তর্কাতর্কি করা। তো আল্লাহর নবী বলছেন বান্দা আল্লাহর সঙ্গে আসাদ্দা মুজাদালা, আমি এই অনুবাদ করব না, বান্দা আল্লাহর সঙ্গে তর্ক করবে, আমি এই অনুবাদ করব না, বান্দা আল্লাহর সঙ্গে ঝগড়া করবে, এটা আল্লাহর শানে যায় না। তবে বান্দা আল্লাহকে কি জানি বারবার বলছে, শক্ত করে বলছে, কি জানি বারবার বলছে, শক্ত করে বলছে। কি বলছে? কে বলছে? মিনাল মুমিনিনা, ইমানদাররা বলছে। কাকে বলছে? লিরাব্বিহিম, তাদের রবকে বলছে। কি ব্যাপারে বলছে? ফি ইখওয়ানিহিম, তাদের ওই সমস্ত ভাইদের সম্পর্কে বলছে। আল্লাযীনা উদখিলুন নার, আল্লাহ যাদেরকে অলরেডি জাহান্নামে ঢুকিয়ে দিয়েছে। এখানে আলেমরা আছেন। উদখিলুন নার, যাদেরকে অলরেডি জাহান্নামে আল্লাহ ঢুকিয়ে দিয়েছে, এদের ব্যাপারে আল্লাহকে বারবার বলছে, আল্লাহ আপনি আমাদেরকে জান্নাতে দিয়েছেন, হবে না আল্লাহ, ওদেরকেও জান্নাতে দেন, ওদেরকেও জান্নাতে দেন, ওদেরকেও জান্নাতে দেন। আসাদ্দা মুজাদালা তো বলতেই আছে, বলতেই আছে, বলতেই আছে। এতটুকু কি বুঝতে পেরেছেন? একদলকে আল্লাহ বলছে জান্নাতে যাও, এরা জান্নাতে যায় না, বলে আল্লাহ জান্নাতে যাব না। কেন? বলে দুনিয়ার কিছু ভাই ব্রাদার বন্ধু এরা জাহান্নামে গেছে, এদেরকে জান্নাতে না দিলে আমরাও জান্নাতে যাব। আল্লাহ তাদের কথা শুনছে না। ক্বালু ইয়াকুলুনা, জমার সিগা, ইয়াকুলুনা জমার সিগা আছে। আল্লাহর নবী বলছেন তারা বলবে। এই তারার মধ্যে কত লোক আছে এর সংখ্যা আমাদের জানা নাই। আমি বললাম যে রংপুরের মানুষেরা খুবই ভালো, এই যে রংপুরের মানুষেরা, এর মধ্যে কত লোক আছে এর কি হিসাব আছে? আমি বললাম যে কুয়েতের মানুষেরা খুবই ভালো, এই কুয়েতের মানুষেরা এর মধ্যে কত লোক আছে তার কি কোনো সঠিক হিসাব আছে?
নাই। ইয়াকুলুনা, সেই শব্দ আল্লাহর নবী বলছেন তারা বলবে, এই তারার মধ্যে কত লোক থাকবে এই কথা কে ভালো জানে? তার মানে এরকম অসংখ্য মানুষ থাকবে যারা জান্নাত পেয়েও জান্নাতে যাবে না। আল্লাহকে বলবে, আল্লাহ আমাদের ওই সমস্ত ভাই বন্ধুদেরকে জান্নাতে দেন, জান্নাতে না দিলে যাব না। কিন্তু আল্লাহ শুনছে না। এক পর্যায়ে তারা আল্লাহর কাছে যুক্তি পেশ করবে, আল্লাহকে বলবে, রব্বানা, প্রতিপালক শোনেন, ইখওয়ানুনা, আমাদের ওই সমস্ত ভাই যাদেরকে জাহান্নামে দিছেন, কানু ইউসাল্লুনা মাআনা, আমরা একসঙ্গে সালাত আদায় করতাম, ওয়ায়াসুমুনা মাআনা, একসঙ্গে সিয়াম পালন করতাম, ওয়ায়াহুজ্জুনা মাআনা, একসঙ্গে হজ পালন করতাম, ফাআদখালতাহুমুন নার, আল্লাহ আপনি তাদেরকে জাহান্নামে দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এক পর্যায়ে তাদেরকে বলবেন, ইজহাবু, যাও, ফাআখরিজু, বের করে আনো, মান আরাফতুম মিনহুম, ও জান্নাতীরা জাহান্নামের মধ্যে তোমরা যাদের যাদেরকে চেনো, আমি আল্লাহ পারমিশন দিলাম ওদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। তারা জাহান্নামে যাবে। লম্বা হাদিস, তাদের চেহারা আগুনে খাবে না, দেখে দেখে তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবে। ধরেন, এখানে কেউ মন খারাপ করবেন না, ধরেন গিয়ে দেখবেন আব্দুর রহিম নামের একজন আপনার ভাই আছে, একসঙ্গে সালাত আদায় করতেন, একসঙ্গে তারাবি করতেন, একসঙ্গে হজ উমরা পালন করেছেন, ওই ভাইটাও জাহান্নামে গেছে। আপনি বলছেন, এরে আব্দুর রহিম তো জাহান্নামে আসছে, চল চল আল্লাহ অর্ডার দিছে তোদেরকে বের করে নিয়ে যেতে। এরকম যাদের যাদেরকে চিনবে জাহান্নাম থেকে বের করে নিয়ে এসে আল্লাহকে বলবে, রব্বানা, প্রতিপালক, আখরাজনা, বের করে এনেছি, মানকদ আমারতানা, আপনি যাদের যাদেরকে আদেশ করেছিলেন এই যে তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে এসেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়াতে ভালো মানুষদের সঙ্গে সম্পর্ক রাখবেন, আলেম ওলামাদের সঙ্গে সম্পর্ক রাখবেন, ইমাম খতিবদের সঙ্গে সম্পর্ক রাখবেন, কোরআন হাদিস ওয়ালাদের সঙ্গে সম্পর্ক রাখবেন। পরকালে আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে কোনো কারণে জাহান্নামেও দেয়, ভালো মানুষদের সহবতে থাকার কারণে, ভালো মানুষদের সঙ্গে সম্পর্ক রাখার কারণে ওই ভালো মানুষটা যদি জান্নাতে যায়, আল্লাহর আদেশে সে আপনাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে একসাথে জান্নাতে চলে যাবে। সুতরাং আমরা ভালো মানুষদের সঙ্গে বসেছি, নিশ্চিত আপনাদের এলাকার দুইটা মসজিদের দুইজন ইমাম সাহেব আছে, এলাকাতে যদি ভালো মানুষদেরকে সিরিয়ালে রাখতে হয়, নিশ্চিত মসজিদের ইমাম, মসজিদের খতিব, মসজিদের মুয়াজ্জিন, তাদেরকে আপনারা প্রথম সিরিয়ালে রাখবেন না রাখবেন না? অবশ্যই রাখবেন। তো সেই মানুষগুলোর সঙ্গে আপনারা বসেছেন। ভাই আমার জ্ঞান গরিমা এলেম কালাম কিছু নাই, আপনি আমাকে বিশাল কিছু মনে করলে ভুল করবেন, আমার এলেম কালাম কিছু নাই, আমি আসলে 2 টাকার নোট, যতই উপরে বসি আমি 2 টাকার নোট। টাকা যখন গোছানো হয়, টাকার নিচে কত আছে? 1000, উপরে কত থাকে? 2 টাকা থাকে কি থাকে না? তো 1000 টাকার উপরে 2 টাকা আছে দেখে কি 2 টাকা 1000 টাকার চেয়ে বড় হয়ে গেছে? আমি জানি আশেপাশে আমার সামনে অনেক হাজার টাকার নোট আছে যারা আমাকে পড়াতে পারেন, আমি যদিও উপরে বসছি কিন্তু তাও আমি 2 টাকা, উপরে বসলেও আমার 1000 টাকার উপর সম্মান চলে কিন্তু যায় নাই। কথা বুঝতে পেরেছেন? বিশাল কিছু ভেবে ওয়াজ শুনবেন তা না, আমার বয়সও বেশি না, দাড়ি দেখে অনেকে মনে করছেন দাড়ি কাটে কিনা, আরে ভাই 23-24 বছর বয়সে এর চেয়ে বড় আপনার দাড়ি ছিল।
আমার অনেক ফ্রেন্ডের তো গোফও নাই, দাড়িও নাই, আমার তো আল্লাহ মোটামুটি দিছে। আর আমরা তো জীবনে দাড়ি শেভ করি নাই আলহামদুলিল্লাহ, এই জন্য এরকম আছে। আর আমার দাড়ি কোকড়া, আপনার চাইতে আমার দাড়ি বড় আছে, কোকড়া দেখে তাই বোঝা যায় না। তো এত বেশি আমার এলেম কালামও নাই, কোনো কিছুরই বহর নাই, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছে। কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করবো, আল্লাহ আমাকে তৌফিক দান করুক, বলেন আমিন। আজকে বক্তব্যের বিষয় হচ্ছে সময়ের গুরুত্ব। সময়ের গুরুত্ব। সবাই সময় নষ্ট করে, আমিও হয়তো কম বেশি নষ্ট করি, আপনারাও কম বেশি নষ্ট করেন। সময়ের গুরুত্ব আমরা দিতে জানি না। চলেন সরাসরি আলোচনাতে চলে যাই। কোরআন হাদিস কথা বলবো, ডানে বামে।